আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে ন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমেই আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। একের দাগের একের প্রশ্ন, পশ্চিমের মালভূমি অঞ্চলের অন্তর্ভুক্ত জেলাগুলির নাম লেখো, এখানকার মাটি কেমন? দেখো উত্তর হবে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম ইত্যাদি হচ্ছে আমাদের পশ্চিমের মালভূমি অঞ্চলের অন্তর্ভুক্ত, ঠিক আছে। আর এখানকার মাটি কাঁকড় পাথর মেশানো লাল মাটি, ঠিক আছে। একের দাগে দুয়ের প্রশ্ন, গঙ্গা নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত গতিপথ বর্ণনা করো। দেখো উত্তর হবে ভারতবর্ষের দীর্ঘতম এবং প্রধান নদী হলো গঙ্গা। গঙ্গা উত্তরাখণ্ডে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন উৎপন্ন হয়ে উত্তরপ্রদেশ বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর মুর্শিদাবাদের কাছ থেকে একটি শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপর একটি শাখা ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। আর উপনদী হচ্ছে গঙ্গার কয়েকটি উপনদী হলো দামোদর, অজয়, যমুনা প্রভৃতি। আর শাখা নদী হচ্ছে গঙ্গার কয়েকটি শাখা নদীর নাম হলো ইচ্ছামতি, জলঙ্গি, মাথা ভাঙা প্রভৃতি। এরপর দেখো একের দাগে তিনের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে কি কি গাছ জন্মায়, এখানকার গাছগুলির বৈশিষ্ট্য কী? দেখো উত্তর হবে সুন্দরী, গেওয়া, গরান ইত্যাদি গাছ জন্মায়। আর বৈশিষ্ট্য হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির। দুই, এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুব দীর্ঘ ও প্রসারিত হয়। তিন, ম্যানগ্রোভ উদ্ভিদে ঠ্যাসমূল ও শ্বাসমূল দেখা যায়। চার, এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির। পাঁচ, ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। এরপরে প্রশ্ন, সম্পদ বলতে কি বোঝো? মানবীয় সম্পদ কোনগুলিকে বলা হয়, উদাহরণ দাও। দেখো উত্তর হবে সম্পদ বলতে সেই সমস্ত কিছুকেই বোঝায় যা আমাদের চাহিদা মেটায় ও মানুষের জীবনযাত্রায় মান উন্নয়নে সহায়তা করে। মানুষের প্রধান দুটি সম্পদ হলো স্বাস্থ্য বা শ্রম ক্ষমতা, দু নম্বর হচ্ছে বুদ্ধি বা জ্ঞান। নেক্সট প্রশ্ন আছে দেখো দুয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির একটি বা দুটি বাক্যে উত্তর দিতে বলেছে। তো দুয়ের দাগের একের প্রশ্ন, উত্তরবঙ্গের দুটি বনভূমির নাম লেখো। দেখো উত্তর হবে জলদাপাড়া এবং গরুমারা। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, বোলপুর কেন বিখ্যাত? উত্তর হবে দেখো শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, পরে তা বিশ্বভারতী বিদ্যা বিশ্ববিদ্যালয় হয়েছে, হাতের কাজের জন্য বিখ্যাত, ঠিক আছে।
দুয়ের দাগে তিনের প্রশ্ন, একটি লৌহ ইস্পাত শিল্পাঞ্চলের নাম জেলা সহ লেখো। দেখো উত্তর হবে একটি লৌহ ইস্পাত কেন্দ্র পশ্চিম বর্ধমান জেলায় দুর্গাপুরে অবস্থিত। দুয়ের চারের প্রশ্ন বলেছে কুলিক কোন জেলায় অবস্থিত এবং কিসের জন্য বিখ্যাত? দেখো উত্তর হবে কুলিক উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। এখানে পাখিরালয় রেল স্টেশন এবং পাশ দিয়ে কুলিক নদী প্রবাহিত হয়েছে। তিন নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। তিনের দাগে একের প্রশ্ন, আইআইটি কলেজ আছে, উত্তর হবে খড়গপুরে। তিনের দাগে দুইয়ের প্রশ্ন, সভ্য মানুষের নানা রকম কার্যকলাপকে সভ্যতা বলে। তিনের দাগে তিনের প্রশ্ন, ভাগীরথী নদী গঙ্গার শাখা নদী। তিনের দাগে চারের প্রশ্ন, টয় ট্রেন দার্জিলিংয়ে দেখা যায়। চার নম্বর আছে দেখো সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ইংলিশ বাজার মালদা জেলার সদর শহর। চারের দাগে দুয়ে আছে মহানন্দা উত্তরবঙ্গের একটি নদী। চারের দাগে তিনের প্রশ্ন, নারী শিক্ষার প্রসার ঘটান বেগম রোকেয়া। চারের দাগে চারের প্রশ্ন, বিদ্রোহী কবি বলা হয় কাজী নজরুল ইসলামকে।